সাফা বন্দর ক্ষুদ্র ব্যবসায়ী ভোগ্যপণ্য সরবরাহ সমিতির লিমিটেডের নির্বাচন। আপনারা দেখছেন যে এই মুহূর্তে নির্বাচন চলছে। পরন্ত বিকেলে নির্বাচনের শেষ পর্যায়ে কিন্তু নির্বাচন এখন। এই নির্বাচনে ইতিমধ্যেই সহসভাপতি এবং সদস্যর পদ নির্বাচিত, বিনা ভোটেই নির্বাচিত হয়েছে এবং এখন শুধুমাত্র সভাপতি এবং সাধারণ সম্পাদক পদ দুটিতে নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনে একটি উৎসবমুখর পরিবেশে এখানে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি এবং শান্তিপূর্ণভাবে কিন্তু এই নির্বাচন এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন যে নির্বাচনের বিভিন্ন বুথ করা হয়েছে, প্রার্থীরা এখানে মূলত সভাপতি যে প্রার্থী রয়েছেন দুজন, একজন হচ্ছেন সুমন হাওলাদার, তিনি এখন সভাপতি রয়েছেন, তিনি আবার পুনরায় সভাপতি হওয়ার জন্য নির্বাচন করছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ জাহাঙ্গীর ব্যাপারী, তিনি এই 2 নং ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার, তিনি তার প্রতিদ্বন্দ্বী হিসাবে নির্বাচন করছেন এবং সেক্রেটারি, সাধারণ সম্পাদক পদে যে দুইজন নির্বাচন করছেন তারা হলেন গোলাম মোস্তফা, যিনি এখনও বর্তমান সাধারণ সম্পাদক রয়েছেন, তিনি আবারও নির্বাচন করছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ জহির জমাদ্দার, তিনি তালাচাবি প্রতীক নিয়ে নির্বাচন করছেন। তো নির্বাচনটি মোটামুটি শান্তিপূর্ণ এবং সুন্দর পরিবেশে নির্বাচনটি হয়েছে। 11টা, বেলা 12টার দিকে কিন্তু এখানে কিছুটা বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে অনেক ভোটার কিন্তু এখানে তখন আসতে পারেনি বা তারা ভোট দিতে পারেনি। এখন কিন্তু পরিবেশ খুবই রৌদ্র উজ্জ্বল এবং এখানে ভোটার উপস্থিতিও মোটামুটি হয়েছে। এখান থেকে ভোট দানের যে, ভোট প্রয়োগের যে স্থানটি, সেটি কিছুটা দূরে, কিন্তু আপনাদের দূর থেকে দেখাচ্ছি যে এখানে উৎসব মুখর পরিবেশে কিন্তু এই নির্বাচনটি হচ্ছে এবং নির্বাচনের 2 বছরের মেয়াদি এই নির্বাচনটি হয়। আপনাদের জানিয়ে রাখা ভালো যে সাফা বন্দর যে এই ব্যবসায়িক সমিতিটি, এটি কিন্তু ইতিপূর্বে বরিশাল বিভাগের স্বর্ণপদকপ্রাপ্ত এই প্রতিষ্ঠানটি, যে প্রতিষ্ঠান ইতিমধ্যে সুনামের সহিত কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এই ব্যবসায়িক সমিতিটি তারা নতুন নেতৃত্ব নির্বাচনের জন্য আজকের এই নির্বাচনটি চলছে। ইতিমধ্যে কিন্তু নির্বাচনের যে পরিবেশ সেটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছেন, তারা শান্তিপূর্ণ একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য আজ পর্যন্ত।